আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ, আপনারা আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি শব্দ লিখেছি লেফটেন্যান্ট। লেফটেন্যান্ট আমরা জানি যে বিভিন্ন সামরিক, নৌ, বিমান বাহিনীর একটি ঊর্ধ্বতন পদের নাম। এই লেফটেন্যান্ট স্পেলিংটি ইংলিশে খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড। বিসিএস থেকে শুরু করে বিশতম গ্রেডের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা সহ ভর্তি পরীক্ষায় এই শব্দটি খুবই প্রভাব রাখে। আমরা জানি যে পরীক্ষার মধ্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে একটা number zero point five number most effective. Okay, আজকে আমরা সেটা ইংরেজিতে শেখার চেষ্টা করব। খুব শর্টকাট হয়, মজার, খুবই ম্যাজিক্যাল হয়। Okay, just let's have a look. এখানে আমি প্রথমে নিলাম এল আই, লাই মানে মিথ্যা, ইউ মানে তুমি, টেন মানে দশ, এন্ট মানে হলো পিঁপড়া। এই পুরো শব্দটাকে আমি যদি একভাবে লিখি তাহলে হয় কি, লেফটেন্যান্ট আজকে দেখানোর চেষ্টা করবো খুব ম্যাজিক্যাল হয়। L I E U T E N A N T, lieutenant. L I E U T E N A N T, তাহলে হয় লাই you ten and, অর্থাৎ মিথ্যা তুমি দশ পিঁপড়া। সো আশা করি আর আপনাদের এই ওয়ার্ডটা নিয়ে খুবই চিন্তা করতে হবে না কখনোই। সবাই দেখতে থাকবেন। Best of luck, have a good day. আল্লাহ হাফেজ।